আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো টেলিগ্রাম অ্যাকাউন্ট ফ্রোজেন নিয়ে। তো বর্তমান যারা আমরা টেলিগ্রাম ইউজার আছি তাদের সবচেয়ে একটা বড় সমস্যা হলো অল্প কিছু কারণেই আমাদের টেলিগ্রাম অ্যাকাউন্টটা কিন্তু ফ্রোজেন হয়ে যায়। যখন আমাদের টেলিগ্রাম অ্যাকাউন্টটা ফ্রোজেন হয়ে যায়, তো এই যে উপরের দিকে এরকমভাবে লেখা চলে আসে your account is frozen. তো যখন আমাদের অ্যাকাউন্টটা ফ্রোজেন হয়ে যায় আমরা কিন্তু আর কাউকে মেসেজ বা টেক্সট কিছুই করতে পারি না। মেসেজ যেখানে লেখার জায়গা থাকে সেখানে কিন্তু your account is frozen লেখাটা দেখায়। তো আমরা এখন এটা ঠিক করার চেষ্টা করব। এটা অনেক সময় ঠিক করে দেয়, অনেক সময় দেয় না। যদি কোনো ভুল থাকে তাহলে কিন্তু ঠিক করে দেয় না, আর অনেক সময় কিন্তু ঠিক করে দেয়। তো আমরা সর্বপ্রথম দেখে নেব যে আমাদের এখানে অন্য কেউ লগ ইন করার চেষ্টা করছে কি না। তো আমরা ডিভাইসে যাব। ডিভাইসে যাওয়ার পর এখানে যদি অন্য কোনো ডিভাইস থাকে তাহলে টার্মিনেট অল আদার সেশনে ক্লিক করে সর্বপ্রথম নিচে যে ডিভাইসগুলো আছে এগুলো আপনি সরাই নেবেন। কারণ অনেক সময় যদি কেউ অন্য কেউ আপনার অ্যাকাউন্টে লগ ইন করার চেষ্টা করে তখনও কিন্তু টেলিগ্রাম সাপোর্ট টিম আপনার অ্যাকাউন্টটাকে ফ্রোজেন করে দেয়। তো দেখার পর ওখানে যদি অন্য কোনো ডিভাইস থাকে টার্মিনেট করে দিবেন। দেওয়ার পর এখানে your account is frozen এখানে জাস্ট একটা ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে এক নম্বর অপশান যেটা আছে সাবমিট অ্যান অ্যাপেল, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাকে স্পাম ইনফো যে বটটা আছে এই বটে কিন্তু নিয়ে যাবে। তো আমি অলরেডি আগে স্টার্ট দিছিলাম, আপনাদের যদি স্টার্ট দিয়ে না থাকেন তাহলে মেসেজ যে জায়গাটায় লেখা এখানে কিন্তু স্টার্ট বাটন একটা শো করবে। আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি, এখানে স্টার্ট লেখা থাকবে, এখানে ট্যাপ করলে কিন্তু বটটা স্টার্ট হয়ে যাবে। তো আপনারা স্টার্ট করে নেবেন। স্টার্ট করে নেওয়ার পর এখানে চারটা অপশন দেখতে পাচ্ছেন। চারটা অপশনের মধ্যে আমরা যে অপশনটা ইউজ করব সেটা হলো this is a mistake. তো আমরা এখানে ক্লিক করব। করার পর এখানে জানতে চাচ্ছে যে আমি কি কমপ্লেনটা করতে চাচ্ছি কি না। তো যদি আমরা যেহেতু কমপ্লেন করতে চাচ্ছি তো আমরা ইয়েসে ক্লিক করব দুই নম্বর অপশনে। আমার নেট একটু স্লো। ইয়েসে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন please enter your full legal name. তো আপনি যে নামটা দিয়েছেন আপনার ইয়েতে আইডিতে, আমি যেহেতু আমার নামের কারণে যেহেতু আমাকে ফ্রোজেন করে দিছে, তো আমি যে নামটা দিয়েছিলাম ওই নামটা আমি ইয়া করে দেবো, কপি করে ওইখানে যেয়ে বসাই দেব। তো নামটা আমার কপি করা প্রায় শেষ। এখন আমি ওইখানে বটে গিয়ে বসাই দেব। আপনার আইডিতে যে নাম দেওয়া থাকুক না কেন ওই নামটা কপি করে এনে এখানে বসাই দিবেন আপনি। তো আমি নামটা বসাই দিলাম। প্লিজ কন্ট্যাক্ট your হ্যাঁ please enter your contact email. তো আপনি এখন এখানে আপনার যে ইমেল আছে, আপনার পার্সোনাল যে মেলটা আছে এটা এখানে বসাই দিবেন। বসাই দেওয়ার পর এখানে জানতে চাচ্ছে যে আমি কত সালে অ্যাকাউন্টটা ক্রিয়েট করছি। তো আমি যেহেতু রিসেন্ট ক্রিয়েট করছি দুই হাজার পঁচিশে, তো আমি দুই হাজার পঁচিশ এখানে বসাই দিতেছি। আপনারা যত সালে ক্রিয়েট করেছেন তত সালটা এখানে বসাই দিবেন। বসাই দেওয়ার পর এখানে এখন জানতে চাচ্ছে যে কে আমাকে ইনভাইট করেছে টেলিগ্রামে জয়েন হওয়ার জন্য। তো এখানে যদি আপনার ফ্যামিলি মেম্বার ইনভাইট করে তাহলে এখানে ফ্যামিলি মেম্বার দিবেন, আর যদি আপনার ফ্রেন্ড ইনভাইট করে তাহলে আপনি ফ্রেন্ড অপশন ফ্রেন্ড লিখে দিবেন। আমাকে যেহেতু আমার ফ্রেন্ড ইনভাইট করেছে তো আমি এখানে আমার ফ্রেন্ড দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে বলতেছে তাদেরকে একটা মেসেজ লিখতে। তো এখানে লিখে দিবেন যে Please unfroze my unfrozen my account তো লিখে দিবেন। লিখে দেওয়ার পর এখানে এখানে এখন জানতে চাইবে যে আপনি সবচেয়ে বেশি সময় কোথায় স্পেন্ড করতেন টেলিগ্রামের। তো আমি যেহেতু নিউজ দেখার জন্য টেলিগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করেছিলাম, আমি এখানে নিউজ লিখে দিচ্ছি। দেওয়ার পর এখানে আরও একবার আপনার কাছে ওই টেক্সটটা চাইবো, উপরে যেটা লিখছেন প্লিজ আনফ্রোজ my account, ওটা কপি করে এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর এখন জানতে চাচ্ছে যে আমরা কি রিপোর্টটা কনফার্ম করতে চাচ্ছি কি না। তো হ্যাঁ, আমরা কনফার্ম করতে চাচ্ছি, এজন্য নিচে আমরা কনফার্ম যে বাটনটা আছে দুই নম্বরে জাস্ট এটার একটা ক্লিক ক্লিক করে দিব। দেন এখানে verify you are a human, এখানে নীল লেখাটা যেটা আছে এটাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করে হিউম্যান ভেরিফিকেশনটা কমপ্লিট করে নেবেন। যেটা লিঙ্ক আছে এখানে ওপেনে ক্লিক করে লিঙ্কটাতে প্রবেশ করবেন। প্রবেশ করার পর এখানে একটু সময় নেবে ভেরিফাই হতে। তো এখানে অলরেডি আমাদের ভেরিফাই চলতেছে, ভেরিফাই কমপ্লিট। ভেরিফাই কমপ্লিট হয়ে গেলে আবার আপনি বটে চলে যাবেন ব্যাক দিয়ে। তো বটে চলে আসার পর এখানে যে ডান বাটনটা আছে নিচে, জাস্ট এখানে ডানে একটা ক্লিক করে দিবেন। তো ডানে ক্লিক করার মধ্যে দিয়ে কিন্তু আমাদের প্রসেসটা সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাবে। তো ডানে ক্লিক করার পর এখানে দেখেন লিখে দিয়েছে thank you, your appeal has been successfully submitted, our team supervisor will check it as soon as possible. তো জাস্ট এখানে আমাদের কাজ শেষ। এখন যদি আমাদের কোনো আইডিতে প্রবলেম না থাকে তাহলে কিছুক্ষণের মধ্যে তারা কিন্তু ম্যানুয়ালিভাবে এটা পর্যালোচনা করবে। পর্যালোচনা করার পর আইডিটা ঠিক করে দিবে। আর যদি অন্য কোনো প্রবলেম হয়ে থাকে তাহলে কিন্তু ঠিক করে দিবে না। তো ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।